সো আজকে চলে গেছিলাম হচ্ছে মানি স্কোয়ারে। মানি স্কোয়ারের ওয়েস্ট সাইডে। ওয়েস্ট সাইডে আমার ভীষণ ভালো লাগে এখান থেকে শপিং করতে, সেই জন্য মাকে নিয়ে চলে গেছিলাম হচ্ছে মানি স্কোয়ারে। অ্যান্ড ওয়েস্ট সাইডে বেসিক্যালি শপিং করবো বলেই যাওয়া। সো দেখি কি হয় না হয়। ফাইনালি আমার গিয়েই জুতোটা ভালো লেগে গেছে, কিন্তু জানি আমার মা আমাকে কিনতেই দেবে না। আমি যেটা পছন্দ করি মা সেটা আমাকে নিতেই দেবে না, বলবে তুই পছন্দ করে সে ঘরেই ফেলে রাখবে। আর দামটা দেখো একদম নাইন নাইন নাইন, অফারে চলছে, যেহেতু তখন একটু অফার ছিল, কিছু একটা ছিল I think, আমি জানি না, হয়তো ভুলে গেছি, আমার ঠিক মনেও নেই। সো অফারে চলছিল, আমাকে নিতে দিল না। ওইটা কি সুন্দর লাগলো আমার কালেকশানটা। অ্যান্ড এখন এই ট্রান্সপারেন্ট জুতোগুলো না জাস্ট দারুণ লাগে, বলছে হিল নিতেই দেবো না। তো আমার আগের ভ্লগটা যারা দেখেছো সেখানেও এরকম করেছে, আজকেও আমাকে নিতে দেয়নি, ট্রান্সপারেন্ট জুতোটাও নিতে দেয়নি, প্লাস ওই হিলটাও আমাকে নিতে দেয়নি। দেখো আমি পায়েও পরে নিয়েছি, আমার এত পছন্দ হয়েছে, আমার ছাড়তে ইচ্ছা করছিল না, কিন্তু ওই একই প্রবলেম, যেহেতু অতটা হিল আছে, বলছি ঘরে একদিন পরে তারপর ঘরে ফেলে রাখবো, তাই জন্য আমাকে নিতে দেবে না। তো যাই হোক আমি নিলাম না। তারপর মন খারাপ করে চলে আসলাম নেল পলিশ অ্যান্ড রিমুভারের দিকে। সেটা তো না থেকে আমাকে আটকাতে পারবেন, এটা যত খুশি নেবো। আমি একটা মনে হয় এত নেল পলিশ কিনেছি, পুরো একশো দেড়শো পিসের ওপরে আমার নেল পলিশ আছে, ওয়েস্ট সাইড অ্যান্ড জুডিও মিলে। ওয়েস্ট সাইডের একার না, হয়তো পঞ্চাশটা জুডিওর থাকলে বাদ বাকি পঞ্চাশ সত্তরটা ওয়েস্ট সাইডের রয়েছে। এত একদিন তোমাদের সাথে শেয়ার করব। তারপর এই ড্রেসটা দেখছিলাম, বাট এই ড্রেসটা আমাকে মাও বলছে ঠিক আছে ভালো, কিন্তু আমি ভাবলাম এটা দিনের বেলা পরাটা একদম যাবে না, because এতটা কালারটা না ডার্ক, জানি না ভিডিওতে তোমরা কতটা বুঝতে পারছো কি না। দিনের বেলা পরলে জাস্ট খুবই বাজে লাগবে, রাত্রে পরলে অতটা খারাপ লাগবে না, বাট দিনের রোদের মধ্যে খুবই কালারটা বাজে লাগবে। রেড কালার কিন্তু আমার ভীষণ পছন্দের, কিন্তু এটা অতিরিক্ত ক্যাটক্যাটে একটা রেড ছিল, সো ওটা ক্যান্সেল হয়ে গেল। মা ঢুকে ড্রেস পছন্দ হয়ে গেল, অ্যান্ড আমিও বললাম হ্যাঁ ঠিক আছে। মার একটু হোয়াইট কালারটা বেশি পছন্দ, বুঝতেই পারছো হোয়াইট পরে রয়েছে আবার হোয়াইট নিচ্ছে। এটা টুয়েলভ নাইন নাইন ছিল। সো ড্রেসটা ভালো লাগছে, একবার পরার পর ট্রায়াল দেওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড এই ড্রেসটা আমি আবারও দেখছিলাম, এটা সতেরোশো টাকা ছিল। আমি ড্রেসটা নেবো না, তো আমি বারবার দেখছিলাম, ড্রেসটা ভালো লেগেছে, কিন্তু ওই কালার ইস্যুর জন্য আমি নিতে পারলাম না। তারপর মা আরও কিছু ট্রায়ালের জন্য দেখছিল যে কোনটা নেওয়া যায় না নেওয়া যায়, যেহেতু huge option and huge collection, and যেহেতু আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে, আবার কবে আসবো না আসবো, তাই জন্য একেবারেই সব দেখে একেবারেই সব নিয়ে যাব, সেটাই তো প্ল্যানিং আছে। এবার কত দূর কী হয় সেটা তোমরা লাস্ট অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে। অ্যান্ড ওয়েস্ট সাইডের ড্রেস কিন্তু ভীষণ ভালো, তোমরা যারা পারচেস করো তারা জানো খুব ভালো কাপড়ের কোয়ালিটি। আমার তো ভীষণ ভালো লাগে, আমি ওয়েস্ট সাইডের প্রচুর কিছু ইউজ করি, মানে ড্রেস অ্যান্ড নেল পলিশ সব কিছু মোটামুটি ইউজ করি মেকআপ প্রোডাক্টস ছাড়া, আমার ভালো লাগে। অ্যান্ড জুডিওরও তাই, জুডিওরও মেকআপ প্রোডাক্টস বাদ দিয়ে আমি অন্যান্য সব কিছু ইউজ করি।
সো এই ড্রেসগুলো দেখছিলো আমার জন্য, আমার ভালো লাগেনি অতটা। আমার এখান থেকে কিছুই ভালো লাগছে না, মার পছন্দ হয়ে গেছিলো বাট আমার পছন্দ হচ্ছে না। আবার আমাকে নিয়ে ফুলদানির এদিকে চলে এসেছে ওয়ান নাইন নাইন, ভেবো না এগুলো সব মানে বড় বড় টপগুলো ওয়ান নাইন নাইন, জাস্ট একটা স্টিক ওয়ান নাইন নাইন, মানে একটা ছোট্ট ফুল এখানে ওয়ান নাইন, একটু বেশি এক্সপেন্সিভ, একটা ছোট্ট, একদমই ছোট্ট। তো যাই হোক, তারপর আমার ড্রেস, আমার এক দেখাতে এই ড্রেসটা যেন তো পছন্দ হয়ে গেছিলো। কোনো একটা ইস্যুর কারণে আমি এটা কিনতে পারিনি, ফিট ইস্যু বা যাই হোক কোনো একটা ইস্যুর কারণে এটা আমি নিতে পারিনি। সো তারপর এই ড্রেসটা মা পরলো, ট্রায়াল দিল, মাকে তো জাস্ট দারুণ লাগছে। হোয়াইট কালার মার এমনিতেই পছন্দ, তারপর এই হোয়াইটটা পরার পর আরও কিউট লাগছে। আমি বললাম এটাই ফাইনাল, ঠিক আছে। তারপর এই ড্রেসটা ট্রায়াল করলো, এটা আমি বললাম অতটা ভালো লাগছে না, এটা বাদ দাও। দেন আমি এটা ট্রায়াল করলাম, বাট এটা আমার ঠিক মানে পরেছি, জানি না আমাকে কেমন লাগছে, আমি একটু আনইজি ফিল করছিলাম, তাই জন্য ওটাও ক্যান্সেল করে দিলাম। তারপর মা নিল, মা নিয়ে চলে গেল। আমার কিন্তু আজকে কিছুই হলো না ওয়েস্ট সাইড থেকে, মা এখান থেকে বিলও করিয়ে নিয়েছে। দেন তারপর আমরা চলে গেলাম হচ্ছে একটু ম্যাক্সের কালেকশান দেখতে। সেদিনকে না ম্যাক্সের কালেকশানটা খুবই বাজে ছিল, জানি না কেন। এখন যখন ভালো এসেছে তখন নতুনত্ব কিছু ছিল না, সবই পুরনো পুরনো ছিল, তো আমার ভালো লাগেনি। আর এই একটা দোকান মার্কেট নাইনটি নাইন, এখানে গেলে আমার মা মাথা খারাপ করে দেয়, যেন সব দোকান তুলে নিয়ে চলে আসবে। মার্কেট নাইনটি নাইনের এমন কিছু নেই যে আমার মা কেনে না। রুম ফ্রেশনার থেকে শুরু করে প্লেট, পারফিউম, বডি স্প্রে, আর কী কী কিনবে আমি ঠিক জানি না। সো অনেক কিছু কিনে ফেলে মার্কেট নাইনটি নাইনে গেলে একেবারে। আর এখানে কি সুন্দর সুন্দর দেখো কিউট ক্যান্ডি ছিল, এগুলো হয়তো নাইন নাইন করে বা ওয়ান ফর্টি নাইন করে কিছু একটা, আমার ঠিক মনে নেই, যেহেতু আমি ক্যান্ডি খাই না তাই জন্য ভিডিওতেই দেখালাম, আমি কিন্তু কিনিনি। তারপর মা যেখানে থাকবে অ্যান্ড বাবাই থাকবে সেখানে তো খাওয়া হবে, ওরা খেতে খুব ভালোবাসে, আমারও খুব খিদে পেয়ে গেছিলো। আমি সুইট কর্ন খেয়েছিলাম অ্যান্ড মা বাবাই এখানে একটা কি একটা সেট ছিল, কারি সেট, দেখলে ওয়ান সিক্সটি নাইনের কম্বো, আর কি কম্বো ছিল নিয়েছে আমি ঠিক জানি না, তখন আমার মনে নেই। সেই কম্বোটা নিয়েছে এটুকু আমি জানি। একটা চা নিয়ে এসেছিলো টি জাংশন থেকে। দেন আমার সুইট কর্ন, যেটা আমি বললাম আমি সুইট কর্ন খেয়েছি, আমার এই সুইট কর্ন অ্যান্ড ওদের জন্য হচ্ছে পোলাও, এখানে ছিল চিকেনের চিকেন কষা অ্যান্ড এখানে একটা মিক্স ভেজ কিছু একটা ছিল, আর ওখানে একটা কুলচা পরোটার মতন কিছু একটা দিয়েছে। সো এই ছিল হচ্ছে আজকে খাওয়ার। খাবারটা কিন্তু দারুণ ছিল, মা বললো পোলাওটার কিন্তু দারুণ টেস্ট অ্যান্ড বাসন্তী পোলাও দিয়েছে। অ্যান্ড মানি স্কোয়ার অ্যান্ড অ্যাক্রোপলিসের খাবারগুলো আমার জাস্ট দারুণ লাগে। আমি সেদিনকে তো শুধু সুইট কর্নই খেয়েছিলাম, কেন আমি খেয়ে এসেছিলাম আর আমি এগুলো কিছু খাবো না। সো মাই খাচ্ছে অ্যান্ড বাবাইও এসে পরে অ্যাড হবে, বাবাইও খাবে। তারপর আবার চলে গেলাম শপিংয়ের দিকে, যেহেতু আমার কিচ্ছু হয়নি তাই জন্য আমি আবার চলে গেলাম কিছু শপিং করতে। আমার আজকে কিছু পছন্দ হচ্ছে না। সো এখানে আরেকটা শপার স্টপে চলে এসেছিলাম, এখানে কিন্তু দারুণ দারুণ কালেকশান ছিল। এই যে এসে আমার মা দেখা শুরু করে দিয়েছে, সব মনে হচ্ছে নিয়ে নেবে। তো এখান থেকে এসেও একটা ড্রেস পছন্দ করে ফেলেছে, যে বললো এটা আমি পারচেস করবে। তারপর এখান থেকে আমি কিছু জুতো দেখছিলাম, জুতোগুলো ভালো ছিল, কিন্তু এগুলো আবার অতিরিক্ত মানে কি বলবো, মানে হিল নেই, আবার এক একটা বেশি হিল, এই জন্য আমি কেমন পেন্সিল হিল কাটিং, যেহেতু আমি হিল পরি না তাই জন্য তো হিল নেওয়ার কোনো প্রশ্নই নেই। তারপর মা শপার্স স্টপ থেকে এই ড্রেসটা পছন্দ করলো অ্যান্ড আবারও হোয়াইটের মধ্যে, মার হোয়াইট কালার এত ফেভারিট, সো মাই নিল। তারপর চলে আসলাম কিছু জুয়েলারি কালেকশান দেখতে। জুয়েলারি কালেকশান আমার খুব একটা ভালো লাগেনি, সবই কেমন একটা যেন ছিল শপার্স স্টপের জুয়েলারিগুলো। তারপর আমি তাও তোমাদের সাথে কিছু কালেকশান শেয়ার করে দিচ্ছি, একটা ভালো লাগেনি তাই জন্য আমি বেশিক্ষণ এখানে টাইম ওয়েস্ট করলাম না।
এরকম।
তারপর মা চলে গেল বিল করাতে। সো এই ছিল আজকে সারাদিনের শপিং ভ্লগ। অ্যান্ড আরও কিছু শপিং হয়েছে যেটা বাড়িতে গিয়ে দেখাবো, কেন মার্কেট নাইনটি নাইন থেকে তো প্রচুর হিউজ কিছু শপিং করেছে। সো এখন শপার্স স্টপ থেকে আমরা বেরিয়ে গেলাম। সো চলো আজকের জন্য এখানেই ভিডিওটা আমি এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা মনে করে সাবস্ক্রাইব।